তৈরি করে নেব টক ঝাল মিষ্টি সুপার টেস্টি আমের আচার। রেডি হয়ে যাবে খুবই তাড়াতাড়ি, কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, আর ভালো থাকবে বেশ অনেক দিন। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। আমের আচার বানানোর জন্য এখানে আমি 1 কেজি বেশ বড় সাইজের 5টা আম নিয়েছি। একটু আটিওয়ালা আম হলে কিন্তু আমের আচার বেশি ভালো হয়। তো দেখুন, আমি খোসা সদ্যই আচার করব। আপনারা যদি খোসা পছন্দ না করেন তাহলে খোসাটা ছুলে নিয়ে এইভাবেই কেটে নেবেন। তো এরকম করে কেটেছি, বেশ একটু বড় বড়ই রেখেছি, খুব ছোট করিনি, তাহলে একদম গলে পাঁক হয়ে যাবে। প্রথমেই একটা ভাজা মশলা বানাবো। দুটো শুকনো লঙ্কা, 1 টিস্পুন সাদা জিরে, 2 টিস্পুন পাঁচফোড়ন আর 1 টিস্পুন মৌরি। এই সব কিছু শুকনো খোলায় এই 2-3 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব। হালকা গন্ধ বেরোলেই নামিয়ে নেব। তারপরে অল্প ঠান্ডা হওয়ার পরে গুঁড়ো করে নেব। মশলাটা খুব বেশি গুঁড়ো করব না, এই একটু আধা ভাঙা করব, তাতে করে যখন আচারটা খাবো তো মুখে পড়লে বেশ ভালো লাগবে, গন্ধটা সুন্দর আসবে। দেখুন এইরকম গুঁড়ো করব। গ্যাসেতে একটা কড়া বসিয়ে নিলাম। একটু বড় সাইজের নিয়েছি, আমটা যেহেতু অনেকটা তাই নাড়তে চাড়তে সুবিধা হবে। 2 টেবিল স্পুন সর্ষের তেল, একটু পাঁচ ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমটা দিয়ে দেব। তারপর 2 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলুদ দেব। দিয়ে আমগুলো বেশ ভালো করে 10 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নুন হলুদ আর তেলের মধ্যে কোট হয়ে গেলে এতে চিনি আর গুড় দেব। 1 কেজি আমের জন্য এখানে আমি 300 গ্রাম চিনি আর 500 গ্রাম গুড় দিচ্ছি। তো আমের টকটা কীরকম সেই অনুযায়ী আপনারা গুড় বা চিনিটা ব্যবহার করবেন। আর দেব একটু ভাজা মশলা। যে মশলাটা প্রথমেই তৈরি করলাম ওখান থেকে অর্ধেকটা প্রথমে দিয়ে দেব আর বাকি অর্ধেকটা শেষে দেব। তো অনেকক্ষণ গুড়ের মধ্যে আমটা ফুটবে, তো মশলাটা একটু দিয়ে দিলে ভেতরে মশলাগুলো ঢুকবে। মশলা দিলাম, এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে রাখবো, তাতে করে গুড় আর চিনিটা গলে আসবে। তারপর আবারও নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। তারপর দেখবেন আমগুলো নরম হয়ে এসছে। খুব বেশিক্ষণ ঢাকবো না, তাতে আম একদম গলে পাক হয়ে যাবে। তো সেটা খেতেও খারাপ লাগে না, কিন্তু গোটা গোটা আম দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে। এইভাবে একবার আমের আচার করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয় আর খুব বেশি ঝামেলাও লাগে না তৈরি করতে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো দেখুন 5 মিনিট ঢেকে রাখার পরে আমের থেকে কতটা রস বেরিয়েছে। এবারে কাজ হলো আমটাকে ফুটতে দেয়া অল্প আঁচে। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে বসিয়ে রাখতে হবে আর মাঝে মাঝে একটু কড়ার তলাটা নেড়ে দিতে হবে যাতে গুড়টা না লেগে যায়। তো আমার 40 মিনিট মতো, 40 থেকে 45 মিনিট মতো টাইম লেগেছিলো, যেহেতু আমি একদম লো ফ্লেমে বসিয়ে রেখে দিয়েছিলাম।
যে কোনো আচারই যত মজবে, যত টাইম নিয়ে করা হবে, ততই কিন্তু খেতে ভালো হবে। তো আমের আচার একদমই রেডি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে, গন্ধটাও দারুণ বেরোচ্ছে আর খেতেও কিন্তু দারুণই সুস্বাদু হবে। আমি এরকম ঝোল ঝোল অবস্থাতেই নামাবো, কেন কি এর থেকে শুকনো করলে এরপরে যখন ঠান্ডা হবে তখন আরও বেশি বসে যাবে, তখন চিটচিট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, একদম আঠা আঠা হয়ে যাবে। তো আপনারা যদি ওরকম আঠা আঠা পছন্দ করেন তাহলে এই ঝোলটা আরও একটু জাল দিয়ে কমিয়ে নেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।